ভাই আমি চুরি না ভাই, আমি চুরি জানি না ভাই, না ভাই আমি চুরি জানি না ভাই, ভাই ভাই আমি চুরি জানি না ভাই, আমি চুরি জানি না ভাই, আমি চুরি জানি না ভাই, ভাই না ভাই চুরি জানি না না ভাই,
করে কি চল চল। কি মার মারো
ভাই আমি চুরি জানি না ভাই, আমার মাপতে দাও ভাই, আমি চুরি জানি না ভাই, ভাই বেলি ভাই আমি চুরি জানি না ভাই।
আমার মোবাইল টাকা পয়সা কারা নিছে? তুই ছাড়া কে নিছে মোবাইল দে? তুই ছাড়া চুরি বাসায় দিয়ে ঢুকছিস কে? বাসায় আর চুরি করবি? আর চুরি করবি? কথা কই না এখন জায়গা তোর আবে আবার আয়, আমি তোর পরে বিড়ামু যাই এখন তুই।
পাইন দিয়ে যাচ্ছে। আমার কইরে হ্যাঁ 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 পুলিশে ফোন দেই। হ্যাঁ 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 কি বললাই না ফোন দেই, কি বললাই না ফোন দেই, কি বললাই না ফোন দেই।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে? কিছু লোকজন আপনারে মানে রাইখা সন্দেহভাজন অনেকগুলা লোকজন আপনারে পিটাইতেছে সেই পরিমাণ। তা আপনি কোথায় আছেন? লোকেশনটা আপনার একটু বলেন যে কোথায় এটা। ইজতেমার মাঠে অনেক লোকজন আপনার ধরে মারছে, আপনি কিছু বলেন, আপনি কোনো চুরিও করেন না, আপনার সন্দেহভাজন মারতেছে। আচ্ছা লোকেশনটা আপনি অনলি ফাইভ মিনিটস বসেন, আমি লোকেশনের আশেপাশে আসি, আমি কিছুক্ষণের মধ্যে চলে আসতেছি, আপনি কোনো টেনশন করেন না।
বাঁচলাম, এখন পুলিশ এসেছে, পুলিশ এসেছে, বাঁচলাম, পুলিশ এসেছে।
এইখানে তোমার আটকে রাখছে লোকজন।
স্যার আমি চুরি মুড়ি ধরি না স্যার, আর তোর পোলা বানাই আমার বাইন্ডার আসছে, মানে হাতিয়ার আসছে স্যার। এই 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 সবটা মানে আমার যে অবস্থা বাইন্ডার স্যার।
পুলিশে বলতে তখন ভালো ভাগ্য ভালো ভালো দাম দিয়ে নিয়ে আর এটা বাজার এটা।
আচ্ছা শোনো বাবারা, বাবারা আচ্ছা শোনো বাবুরা, এই যে তোমরা যে এই যে একটা ছোট্ট মাসুম বাচ্চাকে তোমরা সন্দেহভাজন ধইরা ঘোরাফেরা করতেছে, তুমি যে তাকে ধইরা তোমরা যে এরকম মারধর করছো, সে কিনা চুরি করছে কিনা তোমরা কি বিষয়টা নিশ্চিত হইছো? চুরি যদি না করে তাইলে কিয়ামতের ময়দানে এই ব্যক্তি যদি তোমার বিরুদ্ধে সাক্ষী দেয় যে আল্লাহ আমি চুরি করি নাই, আমি একটু সন্দেহভাজন ওইখানে আমার এক বন্ধুরে খুঁজতে গেছিলাম, তারা সন্দেহভাজন ধইরা আমার মাইরা ধইরা কিচ্ছু রাখে না, হাড় গোড় ভাঙিয়ে ফেলেছে, তাহলে কিয়ামতের ময়দানে তোমরা কি জবাব দিবে আল্লাহ তাআলার কাছে? একটুবার হিসাব করে তোমরা মিলায় দেখো না।
স্যার আমার ভুল হয়ে গেছে, শাঙ্কু মাঙ্কু নিয়ে মারছি, স্যার আপনি আমাকে ক্ষমা করে দিন।
শোনো, আমার কাছে ক্ষমা চেয়ে কি লাভ হবে? এই যে ব্যক্তিটা তোমরা এই যে মারছো, এই মাইরা এই যে ছেলেগুলা তোমরা মনে হয় হাড়গুলো ভেঙে গেছে গা, তো এইভাবে যখন তোমরা নিরীহ লোকটাকে মারছো, একটা বার চিন্তা করে দেখতা যে এর ফ্যামিলির কি হবে, এর বাপ মা এর জন্য কান্নাকাটি করতেছে না। তোমরা একজন লোক আসছে মনে হয় চোর মনে হয়েছে, এই জন্য তারা উড়া দুরা তোমরা লোকজন নিয়ে সাঙ্ক পাঙ্ক নিয়ে মারছো। শোনো, আমার কাছে ক্ষমা চাই কোনো লাভ নাই। যারে তোমরা মারছো তার কাছে ক্ষমা চাও, তার কাছে ক্ষমা চাও, তার কাছে যদি ক্ষমা, সে যদি তোমাদের ক্ষমা না দেয়, আল্লাহ তাআলা স্বয়ং তোমাদের ক্ষমা করবেন না।
ভাইজান আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন ভাই।
আচ্ছা ভাই, এই এইটা ভাই আর জীবনে দিও না ভাই।
আচ্ছা ভাই আর করবো না।